আজকের শিক্ষার্থীদের কাছে আমার ছোট্ট পরামর্শ, শিক্ষার্থী জীবন জ্ঞানের আলোয় পরিপূর্ণ করতে হবে। জীবনের উত্তরণের এই সন্ধিক্ষণে, অর্থাৎ স্কুল ছাত্র জীবনে শিক্ষা শিক্ষক এবং শিক্ষার্থীদের মধ্যে একটা মধুর সম্পর্কের মেলবন্ধন, শিক্ষার্থীর তার জীবনের লক্ষ্য পূরণের জন্য তার বিভিন্ন বিষয়ে ভিত্তিক যে পড়াশোনা, শিক্ষকরা সবসময় চেষ্টা করেন উজাড় করে মেলে ধরতে। শিক্ষার্থীদের উচিত সেগুলো মনসংযোগ অতিরিক্ত ঘটিয়ে পরিশীলিত অনুশীলনের মধ্য দিয়ে প্রচণ্ড ধৈর্য এবং পরিশ্রমের ফসল তারা ফলাক। কারণ the student life is the best time of life, this life is also the seed time of life. ছাত্র জীবনের যে শিষ্টাচার, ছাত্র জীবনের যে আদব কায়দা আনুগত্য, ছাত্র জীবনের যে ফসল ছাত্ররা ফলাবে আগামী তা মহিরুহ হতে পারে। এই মহিরুহ করবার জন্য তাদের ভিতর থেকে তাগিদ অনুভব করা উচিত। কিন্তু আজকের ছাত্র সমাজের কাছে আমরা হতাশা, প্রচণ্ড অমনোযোগী, পড়াশোনার ভিতটাকে তৈরি না করে তারা লাগাম ছাড়া ভাবে তাদের যে বেয়াদবি, শিষ্টাচার বহির্ভূত যে চলাফেরা, এগুলো প্রায়শই লক্ষ্য করছি। অত্যন্ত দুঃখের এবং পরিতাপের বিষয়। ছাত্রদের এগুলো থেকে বেরিয়ে আসতে হবে। ছাত্রদের নির্দিষ্ট অভীষ্ট লক্ষ্যে পৌঁছবার জন্য তাদের অক্লান্ত পরিশ্রম এবং শিক্ষাগুরুকে ভক্তি ভরে শ্রদ্ধা নিবেদন করে শিক্ষক মহাশয়দের কাছ থেকে উজাড় করে নিয়ে তাদের আত্মস্থ করার মধ্য দিয়ে তাদের সার্থক জীবন রূপায়িত হতে পারে। তাদের সার্থক জীবনের জন্য বাবা মার অক্লান্ত পরিশ্রম, কষ্টার্জিত পয়সা, সেই কষ্টার্জিত পয়সার মাসুল তারা শিক্ষিত হয়ে তারা ভালো লেখাপড়া করে উচ্চতর শিক্ষার অঙ্গনে প্রবেশ করে জীবনের উত্তরণ ঘটিয়ে একটা প্রতিষ্ঠিত জীবন তৈরি করতে হবে। তবেই একজন শিক্ষার্থীর কাছে তার তার জীবনের লক্ষ্য, জীবনের স্বপ্ন পূরণের লক্ষ্য পূর্ণ হবে ইনশাল্লাহ। আমরা ছাত্র সমাজের কাছে এই প্রত্যাশা রাখি, ছাত্র জীবন যেন ছাত্র জীবনের মতো হয়, ছাত্র জীবনের যে নিয়মনিষ্ঠতা তার প্রতি আনুগত্য বোধ বাড়ে। এই আনুগত্য বোধ এখন খুব জরুরি।